দুই দুটো সুখবর দিতে এসছি তোমাদের সকালবেলা, দুই দুটো সুখবর আমার কাছে এসছে, আমি না দিয়ে পারি? দুটো দারুণ দারুণ সুখবর আছে, তো বলবো তো, বলবো অবশ্যই। টিনুর ভিডিও, টিনুকে দেখে, টিনুর ভিডিও দেখে ভিডিও সুখবরটা পেয়ে গেছি, সেই সুখবরটা তোমাদের সঙ্গে শেয়ার করতে আস। চিন্তা করছো না কি সুখবর? আরে বাবা হ্যাঁ, মেয়ে হয়তো এসে আমরা ভিডিও করব, আমরা ভিডিওতে জানান দেবো। বিশেষ করে আমি কদিন ধরে পিছনে লেগেছিলাম টিনুর খুব, আমি কদিন ধরে পিছনে লেগেছিলাম, বাবার একটা ফোন কিনে দে, বাবার একটা ফোন কিনে দে, 2 লাখ টাকার ফোন হাতে তোর, ফ্ল্যাট কিনেছিস তুই, খুব বলছিলাম। তাই অবশেষে ফোন কিনে দিয়েছে। কবে কিনেছে সেটা জানি না, তবে কালকে দেখেছি, কালকে দেখেছি বাবার হাতে ফোন, বাবা এরম এরম করে নাচছে। কি অপো প্রো 50 25, আমি এখানে দিয়ে দেবো এটা স্ক্রিনশটটা। তো অপোর একটা ফোন কিনেছে, অপোই তো বলে। তো যাই হোক, অবশেষে কিন্তু মেয়েই কিনে দিয়েছে মনে হচ্ছে, কারণ মেয়েও খুব নাচছিল, সেই নাচছিল বাবার সঙ্গে, বাবাও নাচছে ফোন পেয়ে, মেয়েও নাচছে ফোন পেয়ে, দুইজনই ভীষণ আনন্দ। স্বাভাবিক, বাবা ভিডিও করতে পারবে, ভিডিও করতে পারছিল না। আর সবাই বলছিল, তোমাদের কালকেও একটা ভিডিও করে বলে গেছি যে বাবাকে একটা কথা বলেছে জন্য বাবা তেলে বেগুনে জোরে উঠেছে, বলেছে তোর বাবা দিয়ে চুরি করে নিয়েছে। যাই হোক, কালকে দিয়েছি। যাই হোক, সর্বশেষে বন্ধুরা একটা দারুণ সুখবর দিলাম যে টিনু তার বাবাকে ফোন কিনে দিয়েছে। কালকের ভিডিওতে যখন পাইনি, নিশ্চয়ই আজকের ভিডিওতে পাবো, অর্থাৎ কালকে কিংবা পরশু দিন কিনে দিয়েছে। কারণ কালকের ভিডিওতেও দেখেছি, তার আগের দিনের মানে কৃষ্ণনগরের ভিডিওতে নেই, তারপরের ভিডিও কালকে পেয়েছি, আজকের ভিডিওতে টিনুর পেয়ে যাবে। টিনুর বাবাকে টিনু ফোন কিনে দিয়েছে, অপো ফোন, অপো কি প্রো যেন। যাই হোক, এটা কিন্তু একটা সুখবর। এইবার বাবার ভিডিওগুলো আমার আসবে, এইবার তোমার দেখতে পাবে মায়েরও একটা ফোনের দরকার, নয় মায়ের একটা ফোনের দরকার, নয় বাবা দাদার একটা ফোনের দরকার। যাই হোক, এত বলাতে, এত বলেছি, তারপরে কিন্তু একটা ফোন এসছে। না হলে যেদিন ফোন খারাপ হয়ে গেছিলো কেউ জানতেই পারতো না বাবার ফোনটা খারাপ হয়ে গেছে, টিনু গিয়ে ফোন কিনে দিয়েছে, হয়ে যেত। কিন্তু না, আমাদের বলাতে 100 বার বলবো, আমাদের বলাতেই টিনু আমাদের গুতোয়, আমাদের গুতোয় দাদা বৌদিকে, দাদাকে বৌদিকে ম্যাক্সি কিনে দেওয়া, মাকে মাদার্স হাটে নিয়ে গিয়ে খাওয়ানো, আর বাবাকে আঙুল চুষবে? হ্যাঁ, বাবা রিকভারির দিন মারদাঙ্গা করলো, বাবাকে আঙুল চুষবে? তো বাবাকে আমরা সবাই জানতাম, সবার কথা রেখেছে টিনু, বাবাকে ফোন কিনে দিচ্ছে। এই হচ্ছে এক নম্বর একটা ভালো খবর তোমাদের দিলাম। এইবার দেবো ভিডিওর ভেতরে গিয়ে দ্বিতীয় ভালো খবর, মানে একটা ভয়েস শোনাবো তোমাদের, একটা ভয়েস শোনাবো, সেই ভয়েসে তোমরা নিশ্চয়ই নিশ্চিন্ত হবে, তারপরে তোমরা আসছি। তো চলো ভয়েসটা আগে
সন্দীপকে নিয়ে কোনো টেনশন করবেন না, আর সন্দীপের ছেলে নিয়ে, কৃষাণুকে নিয়েও আপনারা কোনো চিন্তা করবেন না। ভালো থাকবেন আমার।
হ্যাঁ, ভয়েসটা শুনেছ, এই ভয়েসটা আমি কোনোদিনও রিভিল করি না, কিন্তু এইটুকু একটু তোমাদের আশ্বস্ত করার জন্য করতে হলো, কারণ তোমরা নিশ্চিন্তে থাকো, নিশ্চিন্তে থাকো, কিষাণুর কিচ্ছু হবে না, সন্দীপের কিচ্ছু হবে না। আবার বলছি, কিষাণুকে নিয়ে একটু জাস্ট ওলট পালট চলছে, কিচ্ছু হবে না। তো কালকে পর্যন্ত তোলপাড় হয়ে গেছে টিনুর কৃষ্ণনগর যাওয়া নিয়ে, কিন্তু এখন সবটা আমাদের সামনে চলে এসছে যে ও বাদকুল্লার উদ্দেশ্যেই বেরিয়েছিল, কেন? ওই যে মাল রিকভারির মতো লোকজন নিয়ে গিয়ে, কিন্তু তখন কিন্তু প্রশাসন ছিল। আর এই যে টিনু যেদিনকে বৃহস্পতিবারে যে গেছিলো, যে অভিযানটা করেছে, সেটা নিজেরা গেছে। অনেকে হয়তো বলছে চাইল্ড কমিশনের লোক, আমার মনে হয় না চাইল্ড কমিশনের লোক এইভাবে কোথাও গিয়ে এইভাবে মিটিং করে, বা এইভাবে চাইল্ড কমিশনের লোক এইভাবে যায়, আমার মনে হয় না। আমার মনে হয় প্রশাসনের, যেহেতু এদের ঘটনাটা প্রশাসনের দ্বারস্থ হয়ে গেছে, এটা আমার ধারণা থেকে বলছি, যেহেতু কারণ আমি কালকে অনেকের সাথে আলোচনা করেছি, তারপরে বলছি কথাগুলো, যে যেহেতু এটা প্রশাসনের দ্বারস্থ হয়ে গেছে, প্রশাসন ব্যাপারটা দেখছে, তার সাথে মানবাধিকার কমিশন রয়েছে, মানব অধিকারের ম্যাডাম রয়েছে, ওদিকে মানব অধিকার দাদাও, সমাজসেবক দাদাও রয়েছেন, সেক্ষেত্রে কোনো ফোর্স ছাড়া, কোনো কিছু ছাড়া এইভাবে লুকিয়ে চুরিয়ে এইভাবে কোনো কমিশনের লোক মনে হয় না আসতে পারে, লিগাল টিম এইভাবে আসতে পারে না। তো লিগাল টিমই যদি নেবে, তাহলে লিগাল টিম তো কোনো একটা উদ্দেশ্যে, কোনো লিগাল অ্যাকশান নেওয়ার জন্য তো লিগাল টিম আসে। লিগাল টিম এসে কৃষ্ণনগরের বসিরহাট থেকে বা কলকাতার থেকে, 24 পরগনার থেকে এসে কৃষ্ণনগরে গিয়ে কোনো লিগাল টিম কাজ করবে না, যে মিটিং বা যা কিছু, আমার মনে হয় না, এটা আমার মনে হচ্ছে না, এটা অন্য কোনো অ্যাকশান নিতে বেরিয়েছিল টিনু। হয়তো যেটা শুনলাম কালকে বাদকুল্লার উদ্দেশ্যে বেরিয়েছিল এবং বাদকুল্লার থেকে খবরাখবর হয়েছে, কারণ টিনুরও তো লোক আছে, সর্বোপরি একজন আছে, তোমরা জানো, হয়তো খবর সেখান থেকেই পাস হয়েছে, জানি না, আন্দাজে বললাম, কারণ তারই তো কাছের, টিনুরই তো কাছের। বাদকুল্লা যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিল, যার জন্য টাইটেলে খেলে দিয়েছিল, আর ভেতরে ওরকম বলে ফেলেছে। কারণ বাদকুল্লায় যাওয়ার উদ্দেশ্যে ছিল কি ছেলে আনার জন্য? না না, মনে হচ্ছিল যে রিকভারির সময় যেমন গেছিলো না, সেরকম সন্দীপকে কোনো থ্রেট ফ্রেট করতে বা সন্দীপের সঙ্গে কোনো আলোচনা করতে বোধ হয় এরকমই একটা খবর পেলাম যে বাদকুল্লার উদ্দেশ্যে বেরিয়েছিল এবং সঙ্গে লিগাল টিম ছিল কিনা জানি না, প্রশাসনের লোক থাকলে অবশ্যই যেতে পারতো, কিন্তু অন্যান্য লোক থাকতে পারে, কারণ আমরা গাড়িতে অলরেডি চারজনকে দেখেছি, একজনকে অদৃশ্য দেখেছি। তো খবর এসছে বাদকুল্লা, তাহলে বলবে বাদকুল্লায় গেল না কেন? বাদকুল্লায় যেতে পারেনি, কারণ সেটাও আমার শোনা কথা, শুনলাম বাদকুল্লার থেকে খবর গেছে, বাদকুল্লার লোকজন রেডি ছিল, তৈরি ছিল, কারণ আমরা দীর্ঘদিন সন্দীপকে দেখছে বা পাড়া প্রতিবেশী দেখেছি তো, আমরা তো দেখেছি রিকভারি দিন 100-150 লোক জড়ো হয়ে গেছিলো এবং সেই দিনকে সন্দীপের জন্য বেঁচে গেছে। যে জনতার মার দুনিয়ার বার, পাবলিক যদি খেপে যেত সেই দিনকে একটা সিনক্রিয়েট হয়ে যেত, হয়ে যেত। কারণ সেদিনকে সন্দীপ হাত জোর করে সবাইকে ঠেকিয়েছে, সবাইকে ঠেকিয়ে নিয়েছে। সেই জন্য সেই দিনকে কোনো সিন ক্রিয়েট হয়নি, সিন ক্রিয়েট হয়নি। তো এবারও হয়তো লিগাল টিম থাকলে তো যেতই, জানি না, হয়তো লোকজন নিয়ে সবাই বলছে দুটো গাড়ি, দুটো গাড়ি, একটা গাড়ি দেখানো হয়নি, আর একটা গাড়ি, যদিও সেই গাড়ি থেকে থাকে লোকজন নিয়ে ও বাদকুল্লার উদ্দেশ্যেই রওনা দিয়েছিল। কিন্তু ওর কাছে অকস্মাৎ খবর আসে যে বাদকুল্লায় সবাই রেডি হয়ে রয়েছে, ওরা গেলে পরেই সেদিনকে যেটা হয়নি এইবার হয়তো সেটা ঘটে যেতে পারে, ঘটে যেতে পারে, এবার সেটা ঘটে যেতে পারে। অর্থাৎ পাবলিকের মার দুনিয়ার মার, পাবলিক খেপে রেডি হয়েছিল সব। আর সন্দীপদের আজকে 11 মাস, তাছাড়াও সন্দীপদের পাড়ার লোকজন সন্দীপদের দেখছে সন্দীপরা কেমন, আর আমরাও ভিডিওর মাধ্যমে দেখছি সন্দীপদের পরিবারটা কেমন, শান্ত শিষ্ট সুস্থ স্বাভাবিক একটা ওদের জীবনযাপন এবং ন্যাচারাল। বাড়িতে আশেপাশের লোকজন আসছে, ঠাকুমা একজন আসছে, সুন্দর ওদের জীবনযাত্রা আমরা দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে পারিবারিক পাড়ার সঙ্গে ওদের সখ্যতা আছে, সেটাও বোঝা যায়। তার মধ্যে দেখেছে যে টিনু এইরকম একটা বাচ্চাকে রেখে আজকে 11 মাস বাচ্চাটাকে রেখে চলে গেছে, দেখতে পাচ্ছে সন্দীপরা, যারা আশেপাশে আছে তারা তো প্রত্যক্ষদর্শী, তারা দেখছে বাচ্চাটা কিভাবে বড় হচ্ছে, কিভাবে টেক কেয়ার করছে, বাচ্চাটাকে কিভাবে স্কুলে নিয়ে যাওয়া, স্কুল থেকে নিয়ে আসা, এবং প্রত্যেকটা যেহেতু ওর মা নেই সেই জায়গাটা পূর্ণ করার জন্য আপ্রাণ চেষ্টা করছে ঠাম্মি আর বাবা। দেখতে পাচ্ছি দাদু আছে, কিন্তু এরা দুজন প্রত্যক্ষভাবে এদের দেখছে, আর গ্রামবাসী সেটা তো দেখছে। তারপরেও এই ঘটনা ঘটে যাওয়ার পরে প্রত্যেকে ওদের ভিডিও দেখে, ওদের ভিডিও দেখে, টিনুও ভিডিও দেখে। অতএব গ্রামবাসী খেপে গেলে কি হবে, তাই টিনুর কাছে খবর চলে যায়, খবরদার এসো না, তাহলে আসলেই বিপদ হয়ে যাবে। সেই জন্য গাড়ি ঘুরিয়ে কৃষ্ণনগর মাদার্সাটে খাওয়ার জন্য যেতে হয় এবং অন্য কোথাও বসে হয়তো সময় পাস করা হয়, সময় পাস করা হয়। এবং মাদার্সাটে গিয়ে খাওয়া দাওয়া করে রানাঘাটে কোনো মিটিং বা তোমাদের কালকে বলেছিলাম ওর একটা কেস ছিল, সেই কেস বাবদ হয়তো উকিলের সাথে কথাবার্তা বা কিছু একটা করতে গেছিলো, রানাঘাটে গেছিলো, কিন্তু রানাঘাটের কেস আমাদের বলেনি কিছু, আমাদের বলেনি, কিন্তু রানাঘাটটা উল্লেখ করেছে। আর রানাঘাটে কেন যাবে? কারণ আমরা জানি কেস ছিল, সন্দীপের দুটো কেস ছিল, একটা কেস উইথড্র হয়েছে, আর একটা কেস ছিল, আবার বলতে বাধ্য হলাম, বললাম ওই জন্য রানাঘাট হয়ে তারপরে হয়তো উকিলের সঙ্গে পরামর্শ করে বা উকিলরাই তো কেসগুলো হ্যান্ডেলিং করে, উকিলের সাথে দেখা করে মিট করে ওইটা প্রবলেমটা সলভ করে বাড়িতে এসছে। আর কিচ্ছু না বন্ধুরা, কিচ্ছু না। যে খবরটা পেলাম কালকে রাত্রিবেলা সেটা তোমাদের বললাম। আর তোমাদের সঙ্গীতা ম্যাডামের বার্তা দিয়ে দিলাম যে কোনো চিন্তা তোমরা করো না, কোনো চিন্তা, নিশ্চয়ই সঙ্গীতা ম্যাডাম খবরাখবর রাখছেন। সঙ্গীতা ম্যাডাম নিশ্চয়ই এত বড় একটা কেস, পুরো ওয়াইটি তাকিয়ে রয়েছে সন্দীপের দিকে, কিষাণুর দিকে, সবাই আমরা তাকিয়ে রয়েছি। সঙ্গীতা ম্যাডাম নিশ্চয়ই এই ব্যাপারটাকে সলভ করে দেবে। যার জন্য যখন বুঝতে পেরেছে সঙ্গীতা ম্যাডাম যে পুরো ওয়াইটি একটা এই ঘটনাটা পরে ও কৃষ্ণনগরে যাওয়ার পরে, মানে ওই ভিডিওটা দেওয়ার পরে সবাই একটা আতঙ্কগ্রস্ত হয়ে গেছে, সেই জন্য সঙ্গীতা ম্যাডামের এই বার্তাটা, আর যার জন্য এই বার্তাটা আমি তুলে দিলাম। নিশ্চিন্ত মনে থাকো, ডে ওয়ান থেকে বলে আসছি যে কিষাণুকেও নেবে না, ছেলেও নেবে না, জাস্ট ও ভিউজের জন্য এদিক ওদিক করছে। আর সেদিনকে মানে কৃষ্ণনগরের নাম করে যে বেরিয়েছিল, সেদিনকেও যদিও বাদকুল্লায় ঢুকতো, বাদকুল্লা ঢুকলেও ছেলে আনতো না। এটা ছিল অন্য কোনো বোঝাপড়া, এটা অন্য কোনো বোঝাপড়া। যেহেতু ওরা যায়নি, দেখায়নি, কিন্তু ও বাদকুল্লা উচ্চারণ করেছে, তাই আমি বলতে বাধ্য হলাম, আমিও বলতে বাধ্য হলাম। ওর সঙ্গে কে বা কারা ছিল ও যখন দেখায়নি আমিও বলবো না। তবে প্রশাসনের লোক ছিল না, প্রশাসনের লোক ছাড়া, লোক থাকলেও দেখাতে পারতো, বলতে পারতো, আর প্রশাসনের লোক ছাড়া এগুলো করতে পারে না। তো যাই হোক, লিগাল টিম নিয়ে ও কৃষ্ণনগর গেছিলো, আর কেন গেছিলো সবটা তোমাদের সামনে আসবে, যে লিগাল টিম নিয়ে গেছিলো না কাদের নিয়ে গেছিলো, কাদের নিয়ে গেছিলো। এদিকে সেবক দাদাও কিন্তু খুব ব্যস্ত, কারণ সেবক দাদা যে ছিল না তারও তোমাদের একটা প্রমাণ দেবো, যে সেবক দাদার বাড়িতে তার বিদেশ থেকে, ইউরোপ থেকে তার জামাইবাবু এসছে এবং সেই জামাইবাবুকে নিয়ে সে ব্যস্ত। তার লাইভে দেখলাম সেই জামাইবাবুকে নিয়ে তিনি ব্যস্ত, ওই জন্য তিনি স্পটে ছিলেন না, তিনি স্পটে ছিলেন না। কিন্তু তিনি যে পুরোটা পরিচালনা করছেন সেটা বোঝা যায়। তিনি যে কৃষ্ণনগর যখন এটা হয়নি, মানে বাদকুল্লার ক্যান্সেল হয়েছে, তখন ওই কৃষ্ণনগরের আর একজন সেবিকা আছেন, তার সাথে দেখা করতে গেছিলো। ওখানে গিয়ে কোনো মিটিং মাটাং কথাবার্তা কী করবে অগত্যা ওখানে যাওয়া হয়েছিল। ফোনাফোনি হয়েছে যে বাদকুল্লায় তো ঢুকতে পারলাম না, তাহলে কী হবে, কৃষ্ণনগর ওই সেবিকা ম্যাডাম, আর এক ম্যাডাম আছে, তার কাছে গেছে। তো যাই হোক, আর সেবক দাদা যে তথ্য দেয় সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে অনেক দিন আগে। সেবক দাদা বিভিন্ন মহিলাদের সঙ্গে, তার বোন হোক, দিদি হোক, যারা এই যে লাইভে খুব সুন্দর সুন্দর করে কথা বলে, অনেকে ক্রিয়েটার আছে, সবাই ক্রিয়েটার না, প্রত্যেকের সঙ্গে সেবক দাদার যে যোগাযোগ আছে সেটা প্রমাণ হয়ে গেছে। আর সেবক দাদা যে তথ্য দেয়, ভুল হোক ঠিক হোক তথ্য দেয়, সেটা আরও একবার প্রমাণ হয়ে গেছে। কারণ এরকম প্রমাণ আমরা মাঝে মাঝেই পাচ্ছি, কারণ টিনুর অনেক ব্যক্তিগত কথা বেরিয়ে গেছিলো। তখনও বলেছিলাম এই সেবক দাদা কিছু কথা তার কিছু বোনদের সঙ্গে, দিদিদের সঙ্গে আলোচনা করে, সে লাইভে কিছু বলে না, লাইভে কিছু বলে না, কিন্তু পার্সোনালি প্রত্যেকের সঙ্গে যোগাযোগ আছে। সেটা ক্রমশ প্রকাশ্য অনেকটা প্রকাশ হয়ে গেছে এবং আরও প্রকাশ হয়ে যাবে। কারণ আমরা এর আগেই সেবক দাদার একটা কল রিভিল হয়েছে, সেই কল রিভিলে বুঝে গেছি আমরা যে সেবক দাদা অনেক কিছু বলে, এবং কোনো একজন ক্রিয়েটারের কথায় আমরা বুঝে গেছি যে অনেক টিনুর ব্যক্তিগত কথা যেগুলো টিনু বলেনি ইউটিউবে, সেইগুলো কিন্তু সেই ব্যক্তিগত কথাগুলো, ফ্ল্যাট সংক্রান্ত কথা, আরও ব্যক্তিগত কথা ওয়াইটিতে এসছে, সেগুলো একমাত্র সেবক দাদা ছাড়া কেউ রিভিল করেনি। কারোর কাছে বলেছে, সে বলেছে।
তো যাই হোক, সেবক দাদা ঠিক বলুক ভুল বলুক, তো হঠাৎ করে হয়তো টিনুর হাতটা ছেড়ে দিল, মানে এমনিতে তো প্রকাশ্যে ছেড়েই দিয়েছে, কিন্তু অদৃশ্যভাবে যেটা ছিল এখন বোধহয় সেটাকেও ইগনোর করছে, পারছে না। কারণ আমাকে একজন তো কমেন্ট করেছিল, আর একটা টিম ওদের পিছনে, না কোনো লিগাল টিম না, কোনো টিম না, একটা নিজেরা নিজেরা একটা গঠন করেছে, যে আমাকে কমেন্টটা করেছিল তার সেই জন্য বলছি যে আমরা আছি তার পেছনে, আমরা একটা দল গঠন করেছি। আমার কমেন্ট বক্সে হয়তো কমেন্টটা আছে, সে আমাকে কমেন্ট করে বলেছে আপনারা দিদিরা ফন্দীপের পেছনে দাঁড়ান, আমরা একটা দল গঠন করে টিনুর পেছনে দাঁড়াবো, আমরা একটা দল তৈরি করেছি, কোনো লিগাল টিমের কথা বলেনি, একটা দল গঠন করেছি, এর মধ্যে একজন অফিসার র্যাঙ্কের লোক আছে, কি অফিসার কোন ডিপার্টমেন্ট সেসব বলেনি, উচ্চ পদস্থ লোক আছেন একজন, এবং তার আন্ডারে একটা দল গঠন হয়েছে। তো আমি ভেবেছি সেবক দাদার আন্ডারেই হয়তো একটা দল গঠন হয়েছে, হয়তো সেই দল নিয়েই এই যে কৃষ্ণনগর অভিযান, বাদকুল্লা অভিযান করতে চেয়েছিল। কারণ নতুন গেছে না বসিরহাটে, অনেকের সাথে পরিচয় হয়েছে, অনেক টিমের সাথে পরিচয় হয়েছে, হয়তো একটা দল গঠন হয়েছে, বলে চলো, হয়তো সেই জন্যই গেছিলো। ওই জন্যই আর একটা গাড়ি দেখাতে পারিনি, কারণ আর একটা গাড়িতে হয়তো বিশেষ কেউ ছিল, বিশেষ কেউ ছিল। তো বিশেষ কেউ বলতে আবার অন্যভাবে নিও না, হয়তো পরিচিত মুখ বেরিয়ে যাবে আমাদের, যেমন নাকি টিনুর মার পাশে যিনি বসেছিলেন ওনার মুখটা কোথাও আমি দেখেছি, কোনো বা কারোর ভিডিওতে আমি দেখেছি। তো যাই হোক, এই পর্যন্ত। তো বলি আর একটা কথা শুনলাম, ঠাম্মির জন্য খুব মন খারাপ হয়েছে, ঠাম্মির জন্য খুব মন খারাপ হয়েছে, ঠাম্মিকে ছাড়া চলছে না, যেখানে ছেলেকে ছাড়া 11 মাস কাটিয়ে দিল, তাই ঠাম্মিকে ছাড়া সে থাকতে পারছে না। কিন্তু কালকে আমাকে দুজন কমেন্ট করেছে, একই কথা বলেছে, ঠাম্মি দিল্লি চলে গেছে। ঠাম্মি, কালকে আমি বলেছিলাম যে ঠাম্মির সাথে গিয়ে দেখা করে আসলেই পারতিস, এত যখন মন খারাপ, আজকে যখন মানে গতকালকের ভিডিওতে যখন বলেছিলাম, আজকে যখন তোকে টাইটেলে খেলতেই হলো, আর ঠাম্মির জন্য যখন এতই মন খারাপ হচ্ছে, যা গেছিলি তো কৃষ্ণনগরে, একটু দেখা করে আসতেই পারতিস। এত মন খারাপের থেকে বলেছি, সে ছেলের জন্য মন খারাপ নাই হতে পারে, নাই হতে পারে। তো সেক্ষেত্রে আমাকে দুজন কমেন্ট করে বলেছে, দিদিভাই ঠাম্মি কৃষ্ণনগরে নেই, ঠাম্মি চলে গেছে দিল্লিতে। তা ঠাম্মিকে এই বয়সেও কাজে যেতে হলো, যদি কমেন্টটা আমার ঠিক হয়। কারণ দেখো ভিউয়ার্সরাই তো আমাদের অনেক খবর দেয়, হয়তো কৃষ্ণনগরের পিসির বাড়ির আশেপাশ থেকে বা পিসির বাড়ির থেকেই আমাকে কমেন্টটা করা হয়েছে যে ঠাম্মি কৃষ্ণনগরে নেই, ঠাম্মি চলে গেছে দিল্লিতে। তাহলে এই বয়সেও ওই মানুষটাকে কাজে যেতে হলো, কাজে যেতে হলো। আর হয়তো দিল্লিতে চলে গেছে জন্যই বাবাকে ফোন কিনে দেওয়া, এত বাবার স্বতঃস্ফূর্ততা, ভেবেছিলাম যে বাবা আসতে পারছে না, তারপরে তো শুনলাম বাবারও চাপ আছে। বাবা কালকে খুব খুশি, মেয়ে ফোন কিনে দিয়েছে, সে কি নাচ, তোমরা রিলসে দেখো বাবার নাচটা, কি নাচ ফোন নিয়ে, সেই নাচ। তো মেয়ে হয়তো ऐসা, তাই না, মেয়ে হয়তো ऐসা। তো যাই হোক, এই কমেন্টগুলো আমার কাছে এসেছিলো যে ঠাম্মি চলে গেছে দিল্লিতে। তা খুব খারাপ লাগছিল, এই বয়সেও যথেষ্ট উনার বয়স হয়েছে, যথেষ্ট উনার বন্ডিং ছিল, ইসের সাথে। যদিও আমরা জানি যে বন্ডিং থাকলে, তার যদি নিজের সংসার বন্ডিং থাকতো বউয়ের সাথে না, তাহলে এই বয়সে এসে ওনার এই জীবনে বাইরে কাজ করতে যেতে হতো না, দিল্লির মতো জায়গায় লোকের বাড়িতে কাজ করতে যেতে হতো না। বন্ডিং এরা চোখে দেখবে না তো। বন্ডিং কাকে বলে? যে বন্ডিংয়ের জন্য এত বন্ডিং ছেলে ছেলের বউয়ের জন্য এতদিনও কাজ করে আসলো, আবার শেষ বয়সেও এসেছিলো থাকার জন্য, থাকতে পারলো না, তাকে চলে যেতে হলো কাজের জন্য। একেই বলে বন্ডিং। এই যারা হেদায় না, হেদিয়ে মরে বন্ডিং, এই হচ্ছে বন্ডিং। এখন কেউ কিচ্ছু বলবে না, চুপ করে থাকবে। কেউ টিনুকে জিজ্ঞেস করবে না, হ্যাঁ ঠাম্মিকে কেন পাঠালি এই বয়সে, এই বয়সে কেন কাজে পাঠালি, তুইও তো নিয়ে এসে রাখতে পারতিস, তুইও তো নিয়ে এসে রাখতে পারতিস না, কাবাব মে হাড্ডি হয়ে যাবে। তো যাই হোক, আরও একটা খবর এসছে, সেই খবরটা আজকে তোমাদের দেবো না, সেই খবরটা যদি পারি অন্য ভিডিওতে তোমাদের দেবো। ফ্ল্যাট সংক্রান্ত একটা খবর আমার কাছে আবার এসছে, ফ্ল্যাট বিষয়ক একটা খবর, অবশ্যই তোমরা জানতে পারবে, অবশ্যই জানতে পারবে। আজকে শুধু বললাম যে নিশ্চিন্তে থাকো, সঙ্গীতা ম্যাডামের দিকে আমরা তাকিয়ে আছি, আর এইটুকু একদম 100% ভরসা করি ওনার উপরে। যেটুকু দেখছি ওনার কাজকর্ম, ওনার ভিডিওগুলো তো দেখছি, ওনার কাজকর্ম, ওনার পরিচিতি, ওনার লেভেল যেটুকু দেখছি সেটুকুতে মনে হয় যে সন্দীপের এই জার্নিটা সন্দীপকে ওভারকাম করে দেবে এবং আমাদের কিষাণু তার বাড়িতেই থাকবে, তার বাড়িতেই থাকবে। তো সর্বোপরি বলি, ওই বাচ্চাটাকে নিয়ে টানা হাসটা না করলেই ভালো হয়। বাচ্চাটা তার নিজের ছন্দে বড় হচ্ছে, তার নিজের ছন্দে মাকে ভুলে গেছে, তার নিজের ছন্দে বাবার কাছে, ঠাম্মি দাদুর কাছে বড় হচ্ছে। বড় হয়ে যদি মার কথা জিজ্ঞাসা করে, সেই উত্তরটা নাই সন্দীপই দেবে, সেই উত্তরটা সন্দীপই নিশ্চয়ই দেবে যে তার মা কোথায়, তার মা কেন নেই, তার মা কেন চলে গেছিলো, সব উত্তর সন্দীপই নয় দেবে। শুধু শুধু ওই ছেলেটার ছন্দপতন না করলেই হয়, ওই বাচ্চাটাকে নিয়ে ওর ছন্দপতন না করালেই হয়, ওকে নিয়ে কন্টেন্ট বানিয়ে ওকে নিয়ে নতুন করে কোনো গেম রচনা না করলেই হয়। এইটুকু শুধু বলবো। আর তোমাদের সবাইকে বলছি, যেটুকু বুঝতে পারছি, যেটুকু টিনুকে আজকে 11 মাসে যেটুকু চিনেছি, ফোকলাকে যেটুকু বুঝেছি, আজকের দিনে দাঁড়িয়ে এখনও বলছি, টিনু ছেলে নেবে না। ও যেগুলো করছে জাস্ট ভিউজের জন্য করছে, জাস্ট কিছু ভিউয়ার্সদের জন্য করছে, কথা রাখতে, কন্টেন্ট বানাতে তাকে কিছু করতে হচ্ছে, আর কিচ্ছু না। শুধু এটা কন্টেন্টের জন্য বা ভিউজের জন্য এগুলো টিনু করে যাচ্ছে। কোনো দিন ও ছেলে নেবে না, আর ছেলে নিলেও ও ছেলে রাখতে পারবে না, ওর পক্ষে সম্ভবই না। ওর মার পক্ষ তো ছাড়ো, ওর মার পক্ষে তো নয়ই, প্রশ্নই আসে না। টিনুর পক্ষে, একা টিনুর পক্ষে ওই ছেলেকে মেনটেন করা সম্ভব না, সেটা টিনু 100 and 200% জানে। সেই জন্য সেই ফাঁদে ও পা দেবেই না, কারণ ছেলে খুব সুন্দরভাবে বড় হচ্ছে সুন্দর জায়গায়, তার নিজের জায়গায়। এইটুকু শুধু তোমাদের আবার বলে গেলাম, আবার তোমাদের বলে গেলাম, নিশ্চিন্তে থাকো তোমরা, নিশ্চিন্তে থাকো।
টিনু ভেবেছিল যে ব্যাপারটা একদম ইজি, পরকীয়া করেছি, বাড়ির থেকে সমস্ত গুছিয়ে টুছিয়ে নিয়ে বেরিয়ে গেছি, যার হাত ধরে বেরিয়েছি তার সঙ্গে বিয়ে টিয়ে করে সুন্দর সংসার করব, সন্দীপ তো গোবেচারা, সুন্দর করে ও ডিভোর্স দিয়ে দেবে, that's all. বুঝতেই পারেনি সন্দীপ এত শক্ত হয়ে যাবে, এরকম শক্ত করে সিনা টান করে সিদ্ধারা টান করে দাঁড়াতে পারবে, ওর পাশে কিছু মানুষ দাঁড়িয়ে যাবে, এটা টিনুর স্বপ্নেও কল্পনা, দুঃস্বপ্ন, এটা টিনুর স্বপ্নেও কল্পনা করতে পারেনি যে পরিস্থিতি এখানে এসে দাঁড়াবে। ও ভেবেছিল নর্মাল একটা ব্যাপার, যাবো গিয়ে ডিভোর্স অ্যাপ্লাই করব, করে সব এইগুলো ঝেপে দেবো, তারপরে তিনটে ইসের উপর পরেও যখন সন্দীপ জানতেই পারবে না, একতরফা মিউচুয়াল ডিভোর্স হয়ে যাবে, সুখে শান্তিতে ও সংসার করবে, ও এটা ভেবে বেরিয়ে গেছিলো। কিন্তু সেটা যে এত জটিল হয়ে যাবে এইটা টিনু ভাবেনি, বুঝতেই পারিনি ও, বুঝতেই পারিনি। তা জটিল যখন হয়ে গেছে, জট যখন হয়েছে, জটটা ওকে ছাড়াতেই হবে। আর ও যখন বুঝে গেছে যে ওর মুখ বিক্রি করে ওর ভিডিও না করলে ওর অন্ন জুটবে না, ওর কদর হবে না, ওর যে আজকে এই যে কদর, ওর একমাত্র মুখ বেচা পয়সার জন্য, ভিডিও করে পয়সার জন্য আজকে ওর কদর, সেটাও খুব ভালো বুঝে গেছে। এবং ওকে যারা সাপোর্ট করে তারাও জানে যে আজকে টিনু যদি ওয়াইটিতে কাজ না করে, টিনু যদি ইনকাম না করে, ওর মূল্য বিগ জিরো সবার কাছে, সে বাড়ির লোকের কাছেই বলো আর ওর যার হাত ধরেও গেছে তার কাছেই বলো, একদম বিগ একটা জিরো, বিগ একটা জিরো। সর্বোপরি তোমাদের শেষ কথা বলবো, মারণ অস্ত্র রয়েছে সন্দীপের কাছে, লাস্ট অস্ত্র। ওই যে সন্দীপ একটু হুঙ্কার দিয়েছিল না, ছেলের কথা বললে এইবার স্টেপ নেব, সেই হুঙ্কারের জন্য এই স্টেপটা, সেই সন্দীপের ওই হুঙ্কারটার জন্য আজকে এই যে কৃষ্ণনগরের যে স্টেপটা দেখলে বা এই যে বাদকুল্লা যাওয়ার যে উদ্যোগটা দেখলে, ওই সন্দীপ ওই যে হুঙ্কারটা দিয়েছিল না যে আর সহ্য করব না, এইবার কিন্তু আমি সমস্ত কল রিভিল করব, সেই জন্য এই স্টেপটা, সেই জন্য এই যে গাড়িতে করে কৃষ্ণনগরে যাওয়া লোকজন নিয়ে, উদ্দেশ্য বাদকুল্লার জন্য, কিন্তু যেতে পারেনি, খবর চলে গেছে, খবরদার ঢুকিস না কিন্তু। তো এই জন্য আর কিচ্ছু না, মারণ অস্ত্র তো সন্দীপের কাছে আছেই, সে তো লাস্ট অস্ত্রটা, ওটা লাস্ট অস্ত্র, প্রয়োজনার্থে সন্দীপ তো সেই অস্ত্রটা ছাড়বেই, ছাড়বেই না। আর যদি প্রয়োজন না হয়, কারণ ওরও তো একটা সম্মান আছে জন্য 11 মাসে এখনও পর্যন্ত ছাড়েনি, আর যদি প্রয়োজন না হয়, সব যদি সুস্থভাবে মিটমাট হয়ে যায়, তাহলে হয়তো আর ছাড়বে না, হয়তো ছাড়বে না। তো শেষ অস্ত্র সন্দীপের কাছেই আছে, এটা ওরাও জানে, খুব ভালো জানে, ফোকলার ফুকলি খুব ভালো জানে যে লাস্ট অস্ত্র সন্দীপের কাছেই রয়েছে। সেই জন্য ওই হুঙ্কার দেওয়াতে বোধহয় এসেছিলো একটু থ্রেট করতে সন্দীপকে, সন্দীপকে একটু থ্রেট করতে এসেছিলো লোকজন নিয়ে, বাদকুল্লায় যাবে, সন্দীপকে একটু থ্রেট করতে এসেছিলো, যাবে ভেবেছিল, কিন্তু ভয়ে আর ঢুকতে পারেনি। তবে এবার ঢুকলে বুঝতে পারতো সন্দীপ কি বেস তৈরি করে রেখেছে, ভালোবাসার বেস। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।